ZH television.
ZS television বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে দেশের অবহেলিত জনগোষ্ঠীর সকল খবর তুলে ধরুক এ প্রত্যাশা করছি। এবং সাংবাদিকরা মানুষের দর্পণ, দেশের দর্পণ। সাংবাদিকদের মাধ্যমে প্রকৃত সত্য উঠে আসে, অনেক অজানা তথ্য উঠে আসে। সেই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই এবং এই জিএস টেলিভিশনের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই এবং তারা এই বস্তুনিষ্ঠ সংবাদ জিএস টেলিভিশনের মধ্যে পরিবেশন করবে এই প্রত্যাশা করছি এবং সকলকে ধন্যবাদ।
ZH।